আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে বুদ্ধিমান আছে। যদি কি কারণে বলছি, যেটা ঢালা হচ্ছে এটা হচ্ছে মধু, আর এটা ঢালা হচ্ছে কিসের মধ্যে আমি বলছি আপনাদেরকে, এটা হচ্ছে অশ্বগন্ধার গোড়া। আপনারা যারা আছেন শর্টকাটের রেসিপি খোঁজেন তাদের জন্য মনে হয় এটা বেস্ট একটা হবে। অশ্বগন্ধা জানেন, এটা হতে পারে পুরুষদের গোপন রোগের একটা চিকিৎসা। পাশাপাশি যাদের হচ্ছে ছেলে অথবা মেয়ে যাদের আপনার ঘুমের প্রবলেম আছে, রাত্রে ঘুম আসে না ঠিক মতো, ঘুম হয় না, তাদের জন্য অশ্বগন্ধা একটি জাদুকারী একটি প্রাকৃতিক ওষুধ বলা যায়। তো এর মধ্যেই আমাদেরই এক বড় ভাই দেখেন অশ্বগন্ধার মধ্যে সে মধু ঢেলে দিল। সে নিয়মিত মধু খায়, সে ভাবছে মধু যেহেতু খায় পাশাপাশি অশ্বগন্ধাটাও একবারে খাওয়া হয়ে যাবে। বিষয়টা বেশ ভালো লাগছে। এটা আসলে আমার বুদ্ধি না, এটা আরেকজনের। চাইলে কিন্তু আপনারা এমনটাই করতে পারেন, জাস্ট ওই দেখানোর জন্যই দিলাম। এই যে ঢালা হয়ে গেছে, এখন হয়তো কড়াভাবে মিক্সার হবে অথবা এমনিতেও মিক্সার হয়ে যাবে।
মিক্সার হবে।
দুইশো গ্রাম মধু আর একটু দেওয়া লাগবে ভাই।